কি জায়গা কিনছেন, জায়গার মালিককে কিভাবে বুঝবেন? জায়গা মানে কি, আপনি কোনো বাড়ি কিনছেন বা কোনো প্লট বা ল্যান্ড পারচেস করছেন, তো সেই ল্যান্ডের মালিককে বা কি কি ডকুমেন্টস তার আগে আপনাকে দেখে নিতে হবে। যে কোনো জায়গা কেনার আগে ফার্স্ট জায়গার মালিকানা যাচাই করতে হবে। মালিকানা যাচাই কিভাবে করবেন? চলে যাবেন banglarbhumi.gov.in, যেখানে আপনি পর্চা পাবেন। সেই পর্চার দেখবেন মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নম্বর দিয়ে কত কি জায়গার পরিমাণ কিন্তু সেখান থেকে চেক করতে পারবেন, যেটা পর্চা। অনেক হয়তো আপনাকে পর্চা দিয়ে দিল, কিন্তু পর্চাটা অনলাইনে দেখতে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সার্চিং করতেই হবে। তারপরে কি, যে সেই জায়গায় সে মালিকানা কিভাবে পেল, তার প্রেজেন্ট মাদার did বা previous title deed, chain deed, সেটা আপনাকে দেখতে হচ্ছে। তারপরে আপনাকে দেখতে হবে সেই প্রপার্টির নামে কোনো লিগাল কেস আছে কিনা বা লিগাল ডিসপিউট আছে কিনা, সেই জিনিসগুলো দেখতে হবে। যদি এই তথ্যগুলো সব ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রপার্টি পারচেস করার জন্য আপনি ডিসিশন নিতে পারেন বা আগের স্টেপে এগোতে পারেন। আর এ বিষয়ে সবথেকে বেটার হয় যদি আপনি কোনো অভিজ্ঞ জায়গা জমি বিষয়ক আইনজীবীর সাথে পরামর্শ করেন এবং সেখান থেকে একটা সার্চিং রিপোর্ট করে নিয়ে যদি জায়গাটা কেনেন, সেক্ষেত্রে আরও বেটার হবে। এবং এই জায়গাটা নিয়ে নেওয়ার যদি ফাইনাল হয়ে যায়, যদি নিতে চান, এগ্রিমেন্ট করলেন, বা যদি রেজিস্ট্রি করতে চান, সেই রেজিস্ট্রি প্রসেসও একটা সিম্পল প্রসেসে হয়। সেটা কিভাবে করবে সেটা আবার পরবর্তী ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। আর এবং আপনার যে জায়গাটা রেজিস্ট্রেশন কিন্তু আপনি নিজে থেকে করতে পারবেন। তো যদি ভালো লাগে লাইক করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অলওয়েজ সতর্ক থাকবেন।